মৌমাছির বন্ধু আমি, বুঝছেন? আল্লাহু আকবার। এই যে ভালো লাগতেছে আর কি মৌমাছির সাথে একটু একটু খেলা অথবা একটু ভালোবাসা অথবা যেটা বলেন আর কি। এখানে জাস্ট একটু আমি মধু লাগাইছি, যার কারণে সব মৌমাছিরা আমার গায়ে আসতেছে। দেখেন, আল্লাহু আকবার, এতগুলো মৌমাছি। এটা করার কারণ হলো দেন কতগুলো মৌমাছি একসাথে কাজ করে। এখানে একটা বক্সের মধ্যে দুই লক্ষাধিক মৌমাছি আছে, একটা রানী আছে, অনেকগুলা দুই তিনশো পুরুষ আছে, পুরুষ মৌমাছি যে অলস আর কি। আর আর বাকি হলে সব হচ্ছে এগুলো হচ্ছে সব কর্মী মৌমাছি। এই কর্মী মৌমাছিগুলাই আমাদের জন্য ফুল থেকে নেকটার সংগ্রহ করে এখানে বক্সে নিয়ে আসে। যখন নেকটার সংগ্রহ করে নিয়ে আসে তখন তো এটা ময়শ্চার থাকে এইট্টি পার্সেন্ট, এইট্টি পার্সেন্টই পানি থাকে, ময়শ্চার থাকে। তখন আবার যখন এটা এই যে জাল দেয় একজনের মুখ থেকে আরেকজনের মুখে, যখন এনজাইম অ্যাড করে তখন দশ থেকে পনেরো পার্সেন্ট ময়শ্চার রিমুভ করে, তখনও ষাট থেকে সত্তর পার্সেন্ট ময়শ্চার থাকে। তারপরে এটা চাকের মধ্যে দিয়ে দেয়। চাকের মধ্যে দেওয়ার পরে একটা প্রাকৃতিকভাবে ওরা ডানা দিয়ে একটা বাতাস তৈরি করে, তো ওই ওই বাতাস তৈরি করে এটা জাল দেয়। জাল দিতে দিতে ময়শ্চারটা রিমুভ করতে করতে যখন টোয়েন্টি পার্সেন্ট ময়শ্চার নিয়ে আসে, তারপরে আমরা এরকম মধু পাই। তাও এটা কিন্তু ওদের জীবিকা নির্বাহের জন্য এই মধুটা সংগ্রহ করে ওরা কেপিং করে রেখে দেয়। যখন নেকটার থাকবে না তোরা এটা তখন এটা ওরা খাবে, আর ওই জিনিসটাই আমরা সংগ্রহ করে আপনাদের কাছে পৌঁছাই দিই। প্লাস হলেও তাদেরকে আমরা আবার তাদের জন্য সুযোগ করে দিই। তারা যখন আমরা যেখানে যে ধরেন সরিষা মাঠ শেষ হয়ে গেলে ধনিয়া মাঠে নিয়ে আসছি, এখানে নেকটার পাবে, এই সুবিধাটা আমরা তাদের করে দিচ্ছি। তো এখান থেকেও তারা সংগ্রহ করে। আবার এটা শেষ হলে লিচুর মাঠে নিয়ে যাবো, তখন আবার তারপরে আবার সুন্দরবন, যখন আবার কোনো নেকটার না থাকবে তখন আবার তাদেরকে আমরা পালতে হয়। মৌমাছি যে আমাদের বন্ধু, আমাদের জন্য আল্লাহ তাআলা এই মৌমাছিকে সৃষ্টি করছেন। এই বন্ধু স্বরূপ দেখেন আমি আমার শরীরে কতগুলো মৌমাছি, এগুলো যদি প্রত্যেকে যদি আমার একটা করে ফুল ঢুকায় দেয় আমি শেষ। তারপর কিন্তু ফুল ঢুকাচ্ছে না, কেন জানেন? এখানে আমি মধু দিয়ে রাখছি, তাদের সাথে একটা সম্পর্ক হয়েছে, যার কারণে ওই যে তারা যারা এই খামারি কাজ করে তাদের প্রত্যেক দিনই তাদের সাথে এরকম একদম কাছে যেয়ে সেটা কাজ করতে হয়, তাদেরকে তাদেরকে ধরতে হয়, তাদের পরিচর্যা করতে হয়, এরকম তাদেরকে আদর করতে হয় যে আমি আদর করে দিলাম একটু, উফ, এই যে আমার এই হাতে এসে পড়ছে, দেখছেন? ধনিয়া মিশ্র ফুলের মধুটা আমরা দুই কেজির একটা প্যাকেজ করছি, স্পেশাল একটা দাম দিচ্ছে, এটা এই দামে পাবেন না। এই এই মধুটা বেশি দামে বিক্রি হয়, কারণ এটা খাইতে চমৎকার একটা মধু। বাংলাদেশের মধ্যে সুস্বাদু মধুর মধ্যে এটাও একটা মধু, ধনিয়া মিশ্র ফুলের মধু। সো এটা ধনিয়া মিশ্র ফুলের মধ্যে এই জন্য বলতেছি, এটা ধনিয়ার নেকটারটা সবচেয়ে বেশি থাকে এটার মধ্যে, সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট ধনিয়ার নেকটার থাকে, যেহেতু ধনিয়া খেতে এখানে বেশি, কিছু কালো জিরার নেকটারও থাকে এখানে। সো এইরকম একটা প্যাকেজ, দুই কেজির একটা প্যাকেজ করছি আমরা। এই দুই কেজির প্যাকেজটা সংগ্রহ করার জন্য যেটা করতে হবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে হবে, zero nine six three nine eight one two five two five এই নাম্বারে কল করে সংগ্রহ করতে পারবেন, অথবা আমাদের পেজে মেসেজ করতে পারেন, অথবা এখানে যে বাটন আছে বাটন ক্লিক করেও আপনারা সংগ্রহ করতে পারবেন। চলুন আমরা আবার কেমিক্যাল থেকে বের হয়ে প্রকৃতির দিকে ফিরে আসি। সুস্থ থাকুন, ভালো থাকুন প্রকৃতির সাথে। জাযাকাল্লাহ খায়রান।